গাছের গোড়াতে যদি শিকড় দেখা যায়, ওই গাছে কিন্তু আপনার লতিগুলা চিকন হয়। মূলত আজকে বেশ কিছু বিষয় আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি মাঠ থেকে। ঘাস মারার জন্য কীটনাশক ব্যবহার করে বাঁশ খাবেন না, পরিচর্যাটা করতে পারেন, তাহলে আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। মাতৃ গাছের বয়সটা অবশ্যই দশ মাস আছে কিনা শিওর হয়ে সেই জমি থেকে চারাটা সংগ্রহ করুন। নতুন চারা থেকে এই যে লতিটা বের হওয়া, এটা হলো আপনার দেড় দুই মাসের আগে এই ধরনের লতিটা হয়, যে এটা সাধারণত চিকন। এই যে দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক দেখেন, আমরা আবারও লতি কচুর খেতে। মূলত আজকে বেশ কিছু বিষয় আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি মাঠ থেকে। অনেকে প্রশ্ন করে যে ভাই একটা গাছে কয়টা লতি আসে? তা মূলত লতিরাজ কচু যদি আপনি পুরাতন জমিটা সংগ্রহ করতে পারেন, এর একটা গাছ থেকে আপনি এগারোটা বারোটা লতিও পেতে পারেন। আর স্বাভাবিকভাবে দেড় থেকে দুই মাস থেকে যখন লতিটা হওয়া শুরু হয় তখনও কিন্তু চারটা পাঁচটা দেখা যায়। এই যে একটা গাছ থেকে দেখেন, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাশে একটা ছয়টা। এই আমারই একটা গাছ থেকে কিন্তু ছয়টা লতি, আরও বেশ কিছু গাছেই আছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লতি। এরকম বেশি পরিমাণে লতি কিন্তু পাওয়া আসলেই সম্ভব। আর লতি কাটার যে নিয়মগুলো আছে সেটাও কিন্তু আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাইছি বা তুলে ধরছি আগে পরে ভিডিওতে। চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আর এটা কিন্তু আসলেই লাভজনক। আর এছাড়াও যে সকল বিষয়গুলো আছে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আজকে একে একে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন, এই দেখেন একটা বিষয়, এটা হলো Jessore এর লতিরাজ কচু, যেটা কিন্তু একেবারে নতুন চারা থেকে, তারপরে এই মানে নতুন চারা থেকে এই যে লতিটা বের হওয়া, এটা হলো আপনার দেড় দুই মাসের আগে এই ধরনের লতিটা হয়, যে এটা সাধারণত চিকন। এই যেগুলা কিন্তু আপনার এই গাছের লতিটা এসে তার পরবর্তীতে এখান থেকে আপনার চারা জন্ম নিছে, আর এই চারা থেকে এই লতিগুলো আসছে। গাছের গোড়াতে যদি শিকড় দেখা যায় ওই গাছে কিন্তু আপনার লতিগুলা চিকন হয়, এই গাছগুলা করবেন না। এই যে দেখেন এই গাছটার গোড়াতে কিন্তু আপনার এই যে শিকড় দেখা যাচ্ছে, আর এই শিকড় যদি দেখা যায় এই গাছের লতিগুলা কিন্তু এরকম চিকন হবে, খুব বেশি মোটা হয় না। এটা অবশ্যই আপনাকে কাদা দিয়ে পুরো সাইডটা লেপে দিতে হবে। আবার সামনে দেখেন, সেটা গাছের গোড়াতে কাদা দিয়ে যদি লেপে না দেওয়া হয়, গাছের গোড়া থেকে যদি শিকড়টা দেখা যায়, দেখেন আমাদের উভয় দিক থেকে কিন্তু কাদা দেওয়া আছে, যদি শিকড় দেখা যায় সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলা তুলনামূলকভাবে দুর্বল হবে এবং লতির ফলনটাও কম আসবে, লতিগুলা চিকন আসে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে গাছের গোড়া যে গাছটা থেকে দেখা যাচ্ছে শিকড়টা দেখা যাচ্ছে ওইটা চারো সাইড দিয়ে কাদা দিয়ে লেপে দিতে হবে। আর আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে যে চারাগুলা ডেলিভারি করি, এখন আপনাদেরকে সেই চারাগুলা দেখাবো। প্রিয় দর্শক এই যে দেখেন, এটাই মূলত পুরাতন জমির চারা। আপনাকে এই জিনিসটা অবশ্যই দেখে সংগ্রহ করতে হবে। এই যে দেখেন, আর চারাগুলো অবশ্যই আমরা একেবারে এখান থেকে চারাগুলার পাতা, তারপরে গোড়ার সাইড, এটা কিন্তু কেটে তারপরে ডেলিভারি করি, যেন একজন নতুন ক্রেতার সরাসরি এই চারাগুলো রোপণ করতে কোনো প্রকার সমস্যা না হয়। কারণ এই মানে চারাগুলো আপনি যখন আপনার জমিতে রোপণ করবেন, এটার যে মানে বাড়তি অংশগুলা, পাতার অংশগুলা বা গাছের গোড়ার দিকটা, এগুলা কিন্তু আপনারা পচে তারপরে নতুন করে শিকড় জন্ম নেয়, সেক্ষেত্রে বেশ কিছু সময় লাগে। যার কারণে আমরা প্রত্যেকটা সময় চেষ্টা করি ঠিক এভাবে পুরাতন জমি থেকে আপনাকে চারাটা দেওয়ার জন্য, কারণ সাধারণত এই পুরাতন জমির চারাটা আট থেকে দশ মাস পর্যন্ত লতি দিতে সক্ষম। এই যে দেখেন, অনেকেই যে এই ব্যাপারটা না জানার কারণে ভালো চারা চান বা সুস্থ চারা চান, বড় চারা চান, কিন্তু এইটা বিষয় না ভাই। আপনাকে অবশ্যই আর যদি লতিরাজ কচু চাষ করতে হয় সেক্ষেত্রে আপনাকে শিওর করতে হবে যে আপনার মাতৃ গাছের বয়সটা পনেরো মানে দশ মাসের বেশি আছে কিনা। দেখেন, যদি আপনার মাতৃ গাছের বয়স দশ মাসের বেশি থাকে, সেরকম জমি থেকে আপনি চারা কিন্তু রোপণ করলে সেই চারাটা থেকে দ্রুত ফলন পাওয়া সম্ভব। আর এর পরবর্তীতে দেখেন, সাধারণত এই যে যে ঘাস, পুরো জমিটাতে যে একটা ঘাস দেখা যাচ্ছে, অনেকে আছে এই ঘাসগুলা পরিষ্কার করার জন্য বিভিন্ন প্রকার স্প্রে ওষুধ ব্যবহার করে, এটাও করা যাবে না। সাধারণত ঘাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আপনাকে অবশ্যই নিজ হাতে ঘাসগুলা কেটে পরবর্তীতে জমিটা কুবায় ওইখানে সার, ওষুধ, পানি এই জিনিসগুলো প্রয়োগ করতে হবে, তাহলেই কিন্তু আপনি বেটার ফলন পাবেন। আর যদি কিনা এখানে আপনি কোনো প্রকার ওষুধ ব্যবহার করে ঘাসগুলা মারার চেষ্টা করেন, সেটাতে অবশ্যই এক থেকে দেড় মাসের জন্য আপনার গাছের ফলনগুলা কমে যাবে। এটা একটা বড় ধরনের ক্ষতি, এই বিষয়টা খেয়াল রাখবেন। এই যে জমিটা, জমিটার কিন্তু মাটি শুকনা, শুকনা বলতে আপনার পানি শূন্যতা, নরম না। সাধারণত লতি কচু চাষ করতে গেলে আপনাকে গাছের গোড়াটা কিন্তু অবশ্যই নরম রাখতে হয়, কারণ যত বেশি নরম রাখা যায় আপনার লতির পরিমাণটা বাড়ে, তারপরে গাছের লতিগুলা কিন্তু মোটা হয়। এই যে দেখেন, একটা গাছ থেকে তিনটা চারটা লতি আসতেছে, এগুলা নতুন চারা। আর আপনারা যারা এই চাষটা করতেছেন অথবা শুরু করছেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছ থেকে লতি চলে আসছে। যেহেতু আমাদের এই গাছগুলার বয়স দুই মাস কাছাকাছি, প্রায় দেড় মাসের একটু বেশি, দুই মাসের কাছাকাছি। আর এমতো অবস্থাতে যারা আপনারা যারা চাষে আছেন তাদেরকে প্রথমেই একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই যে যে ঘাসগুলা, মূলত জমিতে যে ঘাসগুলা হয়, এই ঘাসগুলা মারার জন্য অনেকে কিন্তু বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করেন বা অনেকে প্রশ্ন করেন যে ভাই এই ঘাসগুলা কিভাবে মারতে পারি। তো মূলত লতি কচু চাষ করতে গেলে ঘাস মারার জন্য যে কোনো ধরনের ওষুধ আপনি ব্যবহার করেন না কেন, সেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর। এটা গাছের জন্য, গাছের বৃদ্ধি প্লাস গাছের ফলন, এই জিনিসগুলো কিন্তু কমে যায়। এর পাশাপাশি আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন এই যে লতিরাজ কচুর একটা গাছ থেকে কি পরিমাণে লতি আসা সম্ভব, এই যে দেখেন একটা গাছ থেকে চারিদিক থেকে কি পরিমাণ লতি আসা সম্ভব, এটা আপনি এটা না দেখলে বুঝবেন না। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা লতি কিন্তু দেখা যাচ্ছে। এটা আমাদের ম্যাক্সিমাম গাছগুলোতে এরকম আছে, সাতটা, আটটা, তিনটা, চারটা। এটা পরিচর্যার ফলেই মূলত এই ধরনের ফলনটা আসে। অবশ্যই আপনাকে এ সকল বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং সেভাবে চাষ করতে হবে। আপনি যদি সঠিকভাবে যশোরের লতিরাজ কচুর পরিচর্যাটা করতে পারেন তাহলে আসলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
তো প্রিয় দর্শক, বর্তমান সময়টা যেহেতু ফসলের জমিগুলো ফাঁকা থাকতেছে, অর্থাৎ ধান কাটা শেষ, ম্যাক্সিমাম জমিগুলাই শুকনা, আর এই শুকনা জমিতে আপনি চাইলেই কিন্তু খুব সহজেই চাষগুলো করতে পারেন। এই যে দেখেন দর্শক, এটাই মূলত আপনার যশোরের লতিরাজ কচুর প্রধান বৈশিষ্ট্য। এই যে দেখেন পুরো জমিটাতেই মূলত এই যে এখানেও দেখা যাচ্ছে অসংখ্য লতির একটা ছোঁয়া, আর জমিটাতে মূলত ঘাসে পরিপূর্ণ। আর এই কারণেই যেহেতু এই কচুর চাষে সবথেকে কঠিন বিষয়টা হলো আপনার ঘাসের ব্যাপারটা, সেটা কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে একেবারে ক্লিয়ার করে দিলাম, যেন একজন একেবারে নতুন চাষি তার ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা না হয়। আপনি চারাগুলা চিনে সংগ্রহ করতে পারবেন, তারপরে আপনার জমিটা সঠিকভাবে প্রস্তুত করে চারাগুলা রোপণ করতে পারবেন। আর এছাড়া যাবতীয় সকল প্রকার তথ্য এবং পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সঠিকভাবে কিন্তু লতি কচু গাছটা চাষ করতে পারেন। সুতরাং আপনি যদি একজন তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন অথবা চাষের জন্য নতুন পরিকল্পনা করে থাকেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই একেবারে পুরাতন জমির অরিজিনাল চারাগুলা, যে চারাগুলো সাধারণত আপনার দেড় থেকে দুই মাসের ভিতরে লতি দিতে সক্ষম, সেই ধরনের চারাগুলাই কিন্তু আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করতেছি। সুতরাং আপনার পতিত ফেলে রাখা জমিটা আপনি আজই কাজে লাগাতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।